চট্টগ্রাম শিক্ষা বোর্ড কর্মচারী পরিষদের পরিচিতি সভা বিকেলে মুরাদপুরস্থ অভিযান এক রেস্তোরাঁয় জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সহপরীক্ষা নিয়ন্ত্রক জনাব মোহাম্মদ আলী আকবর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল আজিজ, সহ পরীক্ষা নিয়ন্ত্রক আব্দুল কাশেম, মোহাম্মদ ফজলুল হক, সহ কলেজ পরিদর্শক ইরশাদারা বেগম, সহ বিদ্যালয় পরিদর্শক ও সহকারী সচিব মোহাম্মদ ওসমান গনি। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন সরওয়ার কাইসার, মোহাম্মদ কুতুবউদ্দিন হাসান নুরি, জামশেদুল আলম, মোহাম্মদ হাসান, আতিকুর রহমান, মশিউর রহমান, ইমাম হাসান, মোহাম্মদ আক্তার হোসেন, শাহাদাত হোসেন ও সাখাওয়াত হোসেন। নবনির্বাচিত চট্টগ্রাম শিক্ষা বোর্ড কর্মচারী পরিষদের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ জসিমউদ্দিন, সহসভাপতির দায়িত্বে আছেন আবু তাহের নিজামী, সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন আক্তার হোসেন। চট্টগ্রাম শিক্ষা বোর্ড কর্মচারী পরিষদের নবনির্বাচিত কার্যকরী কমিটি আগামীতে বোর্ডের সর্বস্তরের কর্মচারীদের দাবি আদায়ে পদোন্নতি নিয়ে সকল সমস্যার সমাধানে একযোগে কাজ করতে হবে বলে আশা ব্যক্ত করেন।
তোমাদেরটাতেও যাবো। ও আচ্ছা ঠিক আছে। তো চেয়ারম্যান মহোদয় খুব আন্তরিক, দাবি দেওয়ার ব্যাপারে না চাইতে দিয়ে মোটামুটি বৈধ দাবি দেওয়া দিয়ে ফেলতেছেন। তা আপনারা হোক মা আপনারা চেয়ারম্যান স্যারের কাছে যাবেন, বিভিন্ন বিষয় নিয়ে স্থায়ী অস্থায়ী সবার ডেপুটেশন সবার দাবি দেওয়া নিয়ে যাবেন, প্রাপ্তি দাবি দেওয়া প্রাপ্তি সবগুলো নিয়ে যাবেন। একে অপরের বিরুদ্ধে আপনাদের অপোজিট পার্টির বিরুদ্ধে কোনো কথা বলবেন না, বিরক্তিমূলক বা শত্রুতামূলক কোনো কথা বলবেন না, আপনাদের পথে আপনারা যাবেন, সোজা কথা। এ আমার উপদেশ বলেন বা পরামর্শ বলেন, আমার মূল কথা হচ্ছে বর্তমানে, কারণ বর্তমান বোর্ডে এইটাই চলতেছে এখন, এটার মানে এক অপরকে যেন ঘায়েল করতে পারি, এটা কিন্তু প্রতিহিংসার কাজ ঠিক না। তো আমি সবাইকে, কমিটির সবাইকে সম্ভাষণ, আসাদের সম্ভাষণ দিয়ে আমি জানি আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। এই।
এই কমিটির মাধ্যমে হবে বলে আমি বিশ্বাস করি। এবং এখানে আমাদের চট্টগ্রাম শিক্ষা বোর্ডে বিভিন্ন সমস্যা বিরাজমান আছে। আমাদের ভবন থেকে আরম্ভ করে আবাসনেরও সমস্যা আছে, আরও কর্ম কর্মচারী সংকট আছে, কর্মকর্তা সংকট আছে, এই কম্পিউটার সেন্টারও কর্মচারী সংকট আছে। এই কর্মচারী সংকটগুলা এই কমিটির মাধ্যমে মাননীয় চেয়ারম্যান মহোদয়কে তারা দাবির মাধ্যমে এগুলো আদায় করতে সচেষ্ট হবে বলে আমি বিশ্বাস করি। তাই সবাইকে এই বর্তমানে যে কমিটি গঠিত হয়েছে এই কমিটিকে এই সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
হিসাবে পদোন্নতি পাই আমরা, এটা আজকের এই সভা থেকে জোর দাবি জানাচ্ছি। এক। দুই নম্বর, আমার সহকর্মী যারা দীর্ঘদিন ধরে আজকে বিশ বছর পঁচিশ বছর ধরে প্রতিষ্ঠাকালীন থেকে আজকে উচ্চমান সহকারী হিসেবে আছে, আমরা দ্রুত তাদের সেকশন অফিসার হিসেবে পদোন্নতি চাই। এবং আমাদের সারা বাংলাদেশে আমাদের স্কেল আপগ্রেড হয়েছে, কিন্তু চট্টগ্রাম শিক্ষা বোর্ডে সেই স্কেলগুলো আপগ্রেড হয় নাই। আমরা সারা বাংলাদেশের সকল বোর্ডের সাথে সমন্বয় সাধন করে আমরা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারীদের স্কেল আপগ্রেড চাই। এবং আমাদের অনেকগুলো পদ শূন্য আছে, আমাদের কম্পিউটার সেন্টার আজকে আর কাজ করতে পারছে না, আমাদের লোকবলের সংকট, ওইখানে আমরা দক্ষ, যোগ্য এবং এবং সৎ ব্যক্তিকে নিয়োগ দিয়ে, যোগ্য ব্যক্তি নিয়োগ দিয়ে আমরা চট্টগ্রাম শিক্ষা বোর্ডকে ঢালি ঢেলে সাজাতে চাই।
Desk report, Chattala T V, Chattogram.
Chattala T V, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।